সেদিন ফেসবুক স্ক্রল করতে করতে সুন্দর একটি লেখা আমার সামনে পড়ল। ভাবলাম আমি আপনাদের সাথেও শেয়ার করা যাক। চলুন শুরু করি। লেখাটা এরকম ছিল। টঙের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। বিল দিয়ে ঘুরেই দেখলাম পাশের ইলেকট্রিসিটির পোলটার গায়ে একটা লিফলেট লাগানো। এগিয়ে গিয়ে দেখলাম কাগজে লাল কালি দিয়ে বড় বড় করে লেখা, আমি 1000 টাকার একটা নোট এখানে হারিয়ে ফেলেছি। যদি কেউ খুঁজে পান দয়া করে আমার কাছে পৌঁছে দিন। আমি একজন বৃদ্ধ মহিলা, চোখে খুব কম দেখি। তারপর নিচে একটি ঠিকানা দেওয়া। ঠিকানাটা কাছেই, হাঁটা পথে মিনিট পাঁচেক লাগবে। কৌতূহল দমন করতে না পেরে আমি খুঁজতে খুঁজতে সেখানে গেলাম। একটা জরাজীর্ণ টিনের ঘর, উঠানে এক অশীতির পরে বৃদ্ধা বসে আছেন। আমার পায়ের শব্দ পেয়ে তিনি উপরে তাকালেন, বললেন, কে? আমার সম্বিত ফিরল। গল্লির মাথায় আমি আপনার 1000 টাকা খুঁজে পেয়েছি। আমার কথা শুনে তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন। একটু পর কিছুটা ধাতস্থ হয়ে বললেন, বাবা, এ পর্যন্ত অত্যন্ত 10-12 জন আমার কাছে এসেছে আর 1000 টাকার নোট দিয়ে বলেছে তারা নাকি রাস্তায় এই আমার 1000 টাকা খুঁজে পেয়েছে। আমার কোনো টাকা হারায়নি, ওই লেখাগুলোও আমার না। আমি খুব একটাও পড়ালেখা জানি না। আমি নিচু হয়ে ওনার হাত ধরে বললাম, যাই হোক, সন্তান মনে করে টাকাটা আপনি রেখে দিন। এ কথাটা শোনার পর তিনি টাকাটা নিয়ে বললেন, বাবা, আমি খুব অসুস্থ, ভালো করে হাঁটতেও পারি না, কি যে তোমায় খেতে দেই। এই বলে তিনি অনেক কষ্ট করে ভর দিয়ে বারান্দায় উঠলেন। আমার মনে হলো তিনি এখনই পড়ে যাবেন। আমি তাকে সাহায্য করার জন্য এগিয়ে গেলাম। তিনি কাঁপা কাঁপা হাতে বাটিতে করে গুড়মুড়ি ঢালতে ঢালতে বললেন, তুমি আমার অতিথি, তুমি বসো। আমার পেটে একটুও ক্ষুধা ছিল না, তবুও কিছুটা বৃদ্ধার আন্তরিকতায় মুগ্ধ হয়ে আর বাকিটা তার সাথে আরও খানিকটা গল্প করার লোভে ধীরে ধীরে গুড়মুড়ি খেতে লাগলাম। কথায় কথায় জানলাম এই পৃথিবীতে আপনজন বলতে ওনার আর কেউই নেই। আগে ভিক্ষা করতেন, কিন্তু অসুস্থ হওয়ার পর আর বাড়ি থেকে বের হতে পারেন না। ফেরার সময় বৃদ্ধা বললেন, বাবা, একটা অনুরোধ, তুমি যাবার সময় ওই কাগজটা ছিঁড়ে ফেলো। আমি ওনার বাড়ি থেকে বের হওয়ার সময় মনে মনে ভাবছিলাম, সবাইকে উনি বলার পরেও কেন কাগজটা কেউ ছিঁড়েনি। আমি ভাবছিলাম ওই মানুষটির কথা যিনি ওই নোটটি লিখেছিলেন।
সহায় সম্বলহীন অসুস্থ বৃদ্ধা মানুষটিকে সাহায্য করার জন্য এত সুন্দর উপায় বের করার জন্য আমি তাকে মনে মনে ধন্যবাদ দিলাম। হঠাৎ ভাবনায় ছেদ পড়ল একজনের কথায়। এই যে শুনছেন, 40 ঊর্ধ্ব এক ভদ্রমহিলা আমার দিকে এগিয়ে এসে বললেন, এই ঠিকানাটা কোথায় বলতে পারবেন? একটু আগে আমি রাস্তায় ওনার 1000 টাকার নোট পেয়েছি, এটা আমি ফেরত দিতে চাই। ঠিকানা দেখিয়ে সামনে এগোলাম। কখন জানি আমার চোখ দুটো ভিজে গিয়েছে। আকাশের দিকে তাকিয়ে আমি বিড়বিড় করে বললাম, এইভাবেই বেঁচে থাকুক আমাদের মানবতা।